বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হচ্ছে নুডলস রান্না করা হয়েছিল, এই দেখেন অনেক মজা করে। এখানে কিন্তু সবজি রয়েছে, আলু, বরবটি রয়েছে, তারপরে ডিম দেওয়া হয়েছে। নুডলস খেতে আমার কাছে খুবই মজা লাগে। আপনাদের কার কার কাছে নুডলস খেতে বেশি ভালো লাগে? তারপরে কিন্তু আরও অনেক কিছু আছে। এই দেখেন, এটা হচ্ছে আম। আমের সিজন কিন্তু প্রায় শেষের দিকে। বাজারে এখন কিন্তু আম অত বেশি পাওয়া যাচ্ছে না, কারণ আর অল্প কিছুদিন পরে কিন্তু আম প্রায় শেষ হয়ে যাবে। এই জন্য আপনারা কিন্তু আম খাবেন। আম খেতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আম খেতে খুব মজা। এটা হচ্ছে হাড়ি ভাঙা আম, এখন বর্তমানে পাওয়া যাচ্ছে হাড়ি ভাঙা আম। আচ্ছা, এখন আমরা হচ্ছে বাজারে গিয়েছিলাম কিছু জিনিসপত্র কেনার জন্য। এখান থেকে আমরা হচ্ছে মুদির দোকান থেকে অনেক কিছু কিনেছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে যা যা প্রয়োজন। ঘরের অনেক কিছুই হচ্ছে শেষ হয়ে গিয়েছিল, এই জন্য হচ্ছে সবসময় বাজার করতে হয়। তো আমরা আজকে একটি মুদি দোকানে চলে এসেছি, আর এখান থেকে অনেক কিছু কিনবো। এই দেখেন, এগুলো হচ্ছে পেঁয়াজ, ওগুলা রসুন, ওখানে আদা, শ্যামাই নিব। তারপর আরও অনেক কিছু নিছিলাম, সিঙ্গারা নিছিলাম, কারণ আমি একটু বের হলেই হচ্ছে একটু সিঙ্গারা খাই দুপুরবেলা 12টার দিকে, মানে 11:30 12টার দিকে। আর বের হয়েছি হচ্ছে সকালবেলা। তো রাস্তাঘাটের অবস্থা আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন, ওইটা হচ্ছে একটা মুরগির দোকান। ওইখানে হচ্ছে অনেকগুলা মুরগি আছে, ফার্মের মুরগি আর হচ্ছে ব্রয়লার মুরগি। একটা ভ্যানের ভিতরে বসছে, আর এই কুকুরটা দাঁড়িয়ে আছে কিছু একটা খাওয়ার জন্য, যেন ওকে কিছু দেওয়া হয়। তো মুরগির ভ্যানগুলো আসলে হচ্ছে কুকুরগুলো সবসময় ভ্যানের কাছাকাছি থাকে, কারণ ওরা অনেক ক্ষুধার্ত থাকে। আর এখন সবাই বাজার করতে বের হয়েছে, আর ওই কুকুরটা ঘুমিয়ে আছে। তো এখানে আরও অনেক দোকানপাট আছে এই সাইডে, আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। এখন একটু সামনের দিকে এগিয়ে যাব, কারণ আমাদের মুদি দোকান থেকে কিছু জিনিসপত্র দরকার ছিল, ওগুলো কিনা শেষ। সামনে আরও অনেক বাজার আছে, হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাবো। এখানে ফল, সবজি, তারপর মাছ, মাংস সব কিছুর দোকান বসে। এই দেখেন সবাই কিন্তু বাজার করে যাচ্ছে। এই যে দেখেন উনিও কিন্তু বাজার করে যাচ্ছে। সকালবেলা বেশিরভাগ মানুষ হচ্ছে বাজার করতে বের হয়, আর যারা অফিস টাইম। এই কুকুরটা হচ্ছে এমন স্পিডে আমার দিকে আসতেছিল, আমি তো ভাবছিলাম যে আমার গায়ের উপর না উঠে যায়। আর এইদিকে এই কুকুরটা কি করতেছে, তো পাশে দিয়ে চলে গেছে। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের দোকান আছে। আর এই যে সিঙ্গারার দোকান, এটা একটা হোটেল। এই হোটেল থেকেও কিন্তু আমরা সিঙ্গারা খেয়ে থাকি। আর এই কুকুরগুলো সবসময় শুধু ডাকাডাকি করতে থাকে। আর এখানে দেখেন ফলের দোকান বসছে।
সামনে মাছের দোকানও আছে। আমরা হচ্ছে মিনির জন্য কিন্তু আমরা মাছ কিনি, যে ইলিশ মাছের মতো দেখতে যে মাছগুলো, এগুলো আম্মু মিনির জন্য কিনে, এগুলাও কিন্তু ভালোই দাম। তারপরে এগুলা শিং মাছ। এখানে অনেক ধরনের মাছ আছে। তাছাড়াও হচ্ছে এখানে হচ্ছে কাচকি মাছ ছিল। সামনে দেখেন এখানে একটা পেয়ারার দোকান। পেয়ারা আপনাদের কার কার পছন্দ? পেয়ারাতে কিন্তু ভিটামিন সি রয়েছে। পেয়ারা খেতে ভালোই লাগে, লবণ মরিচ সরিষার তেল দিয়ে মাখিয়ে কাসুন্দি দিয়ে খেতেও অনেক মজা হয়। তবে পেয়ারার বিচি দাঁতের ভিতর গেলে কিন্তু খুবই বিরক্ত লাগে আসলে। তো এখান থেকে আমরা পেয়ারা দেখতেছিলাম, পেয়ারাগুলো কিন্তু ফ্রেশ ছিল, আমরা নিয়েছিলাম। তো আপনাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি। এগুলা পলি ব্যাগে করে রেখেছে। আর বাইরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, যেটা বোঝা যাচ্ছে না আসলে ক্যামেরাতে, হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। তো এই যে দেখেন, এগুলা হচ্ছে পেয়ারা। পেয়ারাগুলা কিন্তু কাজী পেয়ারা নাম সম্ভবত। এগুলা কিন্তু একটু বড় বড় সাইজের। আর আরেকগুলা পাওয়া যায় যে ছোট ছোট করে মজা হয়, ওগুলা হচ্ছে বরিশালের পেয়ারা বলে মনে হয়। ওগুলো অনেক সুন্দর একটা ঘ্রাণ থাকে। আর এগুলো হচ্ছে একটু বেশি বড়, তবে এগুলোও খেতে ভালো লাগে। তো পেয়ারাগুলো দেখতেছিলাম, এগুলা কিন্তু অনেক সময় দুইটা বা তিনটাতেই হচ্ছে 1 কেজি হয়ে যায়, যেহেতু এগুলো অনেক বেশি বড়। এই যে দেখেন, দেখতে কিন্তু অনেক ফ্রেশ, এই জন্য হচ্ছে এখান থেকে আমরা পেয়ারা নিব, মানে নিয়েছিলাম। আর পেয়ারা কিন্তু আপনাদের সাথে আমি মনে হয় পেয়ারার ভিডিওটা আগেই শেয়ার করেছিলাম। তো ওই দেখেন এখানে হচ্ছে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। এদিক দিয়ে হাঁটা কিন্তু রিস্ক আছে, কারণ হচ্ছে মাথার উপর একটা কিছু পড়লে একদম অবস্থা শেষ। আর এই দেখেন এখানে আরও অনেক দোকান আছে। এখানে যে কেকের দোকান, কেক, বিস্কিট, চা, তারপরে হচ্ছে মুদি দোকান, এখানে রুটি টুটি বিক্রি করে, চিপসের দোকান, এদিকে একটা বাসার গলি। তারপর সামনে হচ্ছে আপনার আরও ফুটপাতে আরও অনেক অনেক দোকান বসছে, ভাসমান দোকান সবজির। তো দেখতেছি এই যে দেখেন এই দোকানে পাখাও আছে আবার, কারণ যখন রোদ হয় ওনাদের অনেক ঘেমে যেতে হয়, এই জন্য পাখা রাখছে সম্ভবত। এখানে অনেক শাকের দোকান, মেহেদি পাতাও আছে এই যে। তারপরে হচ্ছে দেখেন শাপলা ফুল। শাপলা ফুল আপনারা কখনো খেয়েছেন? কমেন্টের মাধ্যমে জানান তো। আমি কিন্তু কখনো খাইনি, আমরা বাসায় কখনো আনি না শাপলা ফুল। খেতে আসলে কেমন জানি না, কখনো ট্রাই করছি কিনা মনে নাই। আর এখানে অনেক শাক, লাল শাক থেকে শুরু করে পাটের শাক, তারপর হচ্ছে ডাঁটার শাক, লাউ শাক, কলমির শাক, আরও কী কী যেন শাক আছে। মানে এটা পুরো ভ্যান ভর্তি কিন্তু শাক। আমরা পিছনে আবার ব্যাক করতেছি, কেন বলেন তো? কিছু একটা দেখেছি তাই। চলেন কি দেখেছি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই ভ্যানটা হচ্ছে চলে যাচ্ছিল, ভ্যানের হচ্ছে অনেকগুলো আম রয়েছে। এই যে দেখেন এগুলো হচ্ছে আম।
তো আমরা এখানে আম দেখতেছিলাম, আম নিব। আর আমের সিজন কিন্তু প্রায় শেষের দিকে, তো আম কিন্তু আপনাদের এখনই খাওয়ার সময়। এই যেগুলো হচ্ছে রূপালি আম, রূপালি আম কিন্তু খুবই মিষ্টি। তবে এই ভ্যানালা আমাদের কাছ থেকে সম্ভবত 70 টাকা মতো চেয়েছিল আমগুলো। তারপর আমরা দেখতেছিলাম যে আমগুলো আসলে কেমন, মজা নাকি মজা না এটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছিল। কিন্তু পাশে আরও হচ্ছে আমের দোকান আছে, তো ওগুলো একটু দেখব, কারণ একটা দোকান দেখে তো বোঝা যায় না আসলে যে আমগুলা কি ভালো নাকি পাশের দোকানের আমগুলা বেশি ভালো, আর কে কত দাম রাখতেছে এটাও বোঝা যায় না। এই যে দেখেন আমগুলা, তবে কিছু কিছু আম একদম পেকে হলুদ হয়ে আছে। তো আমরা একটু পাশে দেখি, আগে পাশেও একটা আমের দোকান আছে, আপনাদেরকে দেখাবো। তো কোনটা ভালো হয় সেটা আমরা হচ্ছে নিব। ওই দেখেন বৃষ্টি পড়তেছে, ওই যে একজন ছাতা নিয়ে যাচ্ছে, আমরা হচ্ছে ছাতা ছাড়াই আমি মোবাইল নিয়ে হাঁটতেছি আর হচ্ছে ভিডিও করতেছি। এই দেখেন কত ধরনের সবজি, বেগুন, ঝিঙা, বরবটি, পেঁপে, অনেক ধরনের সবজি। আর এগুলো হচ্ছে পটল, বাসায় চলে আসছিলাম। আর এগুলো হচ্ছে গরুর মাংস, গরুর মাংস নিয়ে আসছিলাম। এখন আপনাদেরকে হচ্ছে বাসায় কি কি রান্না করা হলো আজকে সেটা দেখাবো। তো এই দেখেন এইটা হচ্ছে নেহেরি। তো এই যে দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে, এই সাইডটাই যে দেখেন ভিতরে আছে। এখন এই যে দেখেন এখানে কি কি রান্না করা হয়েছে, বলেন তো এগুলো কি? আচ্ছা, আপনারা দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে আজকে কি কি রান্না করা হয়েছে। তো গরুর মাংসটাকে হচ্ছে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই যে দেখেন, তো আমরা গরুর মাংসটাকে আজকে দুইভাবে রান্না করব, এই জন্য দুই ভাগ করে নিয়েছি। এখানে এক ভাগ, আরেক ভাগ আছে। আর এগুলাকে হচ্ছে ভালোভাবে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে হচ্ছে সিদ্ধ করে পাটায় হচ্ছে একটু ছেঁচে নিয়েছি। বলেন তো কি করা হবে? মজার একটা আইটেম রান্না করা হবে। তো ভিডিওটি হচ্ছে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন হচ্ছে এটাকে এই দেখেন এখানে আরও কিছু আইটেম রান্না করা হচ্ছে। এগুলো হচ্ছে পটল, পটল আনা হয়েছিল, সেই পটলকে হচ্ছে আলু দিয়ে ভাজি করা হচ্ছে, উপর দিয়ে লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু পটল সিদ্ধ করা হচ্ছে, কারণ হচ্ছে এগুলো ভর্তা করা হবে, কারণ সবজি আইটেমটা তো অবশ্যই রাখতে হয়। সবজি অবশ্যই আপনারা খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন, কারণ এতে করে আপনাদের হচ্ছে শারীরিকভাবে সুস্থ থাকবেন। কনস্টিপেশনের যেসব সমস্যা, কোষ্ঠকাঠিন্য বলা হয়, ওইটা আপনাদের হবে না। তারপর পাইলসের সমস্যা থাকে। আর আপনারা একটু ঝোল ঝোল টাইপের খাবার খাওয়ার চেষ্টা করবেন, একদম শুকনো শুকনো খাবার খেলে কিন্তু শরীর হচ্ছে একদম টাইট হয়ে যায়। আর এই যে মাংসটা হচ্ছে ছেঁচে নেওয়ার পরে, সিদ্ধ করার পরে পাটায় হচ্ছে একটু থেতলে নেওয়া হয়েছে, হ্যাঁ মানে থেতো করে। তারপর হচ্ছে এখানে তেল দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে বিভিন্ন মশলা, পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি গুঁড়া, তারপরে হচ্ছে মানে আমরা মাংসে যেগুলো ব্যবহার করি সব ধরনের মশলাগুলো ভালোভাবে মাংসটা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আপনারা দিয়ে দিবেন, আর অবশ্যই লবণ দিবেন। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব মরিচের গুঁড়া। তারপরে কিন্তু সুন্দর করে অনেকক্ষণ নাড়তে হবে, প্রায় 10 মিনিটের মতন, মিডিয়াম আছে। এখানে কোনো পানি অ্যাড করি নাই, মানে এখানে মাংসের যে অল্প একটু পানি ছিল সেই পানিটাই হচ্ছে আমি দিয়েছিলাম সামান্য, কিন্তু মাংসটা কিন্তু আগেই ভালোভাবে ভেজে নিয়েছি ফ্রাই প্যানে। তো এটাকে মাংসের হাঁড়ি কাবাব বলা হয়, বা অনেকে হচ্ছে দেখছি যে ঝুড়া ভুনা বলে। তো হাঁড়ি কাবাবটা শুনতে একটু ভালো লাগে আর কি। এখানে কিন্তু কোনো হাড় নাই, হাড় ছাড়া একদম সলিড মাংস। তো এটা আমার কাছে খেতে কিন্তু খুবই মজা লাগে, রুটি দিয়ে খাই, ভাত দিয়ে খাই, যে কোনো জিনিস দিয়ে খাই না কেন খুব মজা হয়। আপনারা চাইলে মুরগি দিয়েও করতে পারেন, আমি এটা গরু দিয়ে করছি, খাসি দিয়েও করতে পারেন। এটা কিন্তু একদম ভাজা ভাজা হবে আর খেতে খুবই মজা লাগে, একদম মাংসের ভিতরে হচ্ছে ইয়াটা চলে যায় মশলাটা। আর এখানে হচ্ছে পোলাও রান্না করা হচ্ছে, পোলাওটাকে ভেজে তারপর হচ্ছে এখন পানি টানি দিয়ে দেওয়া হয়েছে, মশলা মানে মশলা বলতে তেজপাতা, দারচিনি এগুলো দেওয়া হয়েছে, আর বাদাম বাটা দেওয়া হয়েছে। এই যে দেখেন পোলাওটা হচ্ছে এখন। আর এখানে হচ্ছে আমার মাংসটা কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করা হয়েছে, একদম রেডি। এখন আমি জিরা গুঁড়া দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আর মাংসটা আরেকভাবে রান্না করা হয়েছিল, এই যে এটা হচ্ছে মাংস আলু দিয়ে ভুনা করা হয়েছে। আর এগুলা কি? এগুলা হচ্ছে সেই পোলাও। পোলাওয়ের ঢাকনাটা সরানোর সঙ্গে সঙ্গে কিন্তু নাকের মধ্যে এত সুন্দর একটা স্মেল আসতেছিল, কারণ হচ্ছে এখানে কেওড়া জল দেওয়া হয়েছিল। তাই আপনারা অবশ্যই কেওড়া জলটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এত সুন্দর হয় আর এত মজা হয়। তো আমি তখন খেতে বসে যাব, আমার কাছে অনেক খিদা লেগেছে। তো প্লেটে আমি হচ্ছে পোলাও নিয়ে নিয়েছি, আর সাথে আমি হচ্ছে এখন সেই মাংসের হাঁড়ি কাবাব যেটা আমি করেছি ওটা নিব। তো এই দেখেন হাঁড়ি কাবাব নিয়ে নিচ্ছি। আমার আসলে এই দুই আইটেম হলেই হয়ে যায়, আর যে পটল টটল রান্না করা হয়েছে ওগুলো আমার আসলে মাঝে মাঝে নিতে ইচ্ছা করে না। আপনাদেরকে বলি যে খাওয়া উচিত, কিন্তু আমি খাই, তারপরেও মাঝে মাঝে নিতে ইচ্ছে করে না। মানে আমার এই এক আইটেম হলেই আমার কাছে ভালো লাগে, যেটা আমার পছন্দ সেটা দিয়ে আমার আসলে খাওয়া হয়ে যায়। তো এখন আমি হচ্ছে এই যেটা দিয়ে খাইতেছি আর হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আপনারা আজকে কী কী রান্না করলেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর এই যে দেখেন আমি হচ্ছে ঝোল মাংসটাও নিয়ে নিয়েছি, এই যে ঝোল আলাদাভাবে রান্না করা হয়েছিল। আর আপনারা সবজিটা অবশ্যই খাবেন আর কি, সবজিটা আমি আপনাদেরকে দেখাইনি। আর এই যে দেখেন নেহেরিটা, এটার ভিতর থেকে হচ্ছে ইয়াটা এভাবে বের করছে, আম্মু এভাবে বের করে দিছে। আসলে আমাকে গরম ছিল, অনেক গরম। তো এখন আমি হচ্ছে প্লেটে নিয়ে নিলাম। তো খেতে খেতে আপনাদের সাথে অনেক গল্প করলাম আজকে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।